আজকে দুইটি প্যাকেজ দেখবো আপনাদেরকে, একদম হাই কোয়ালিটি ভালো মানের ছাগল দিয়ে প্যাকেজ হলো দুইটি। তবে দুইটির দাম হচ্ছে দুই রকম। একটা হচ্ছে ভালো কোয়ালিটির চাইতে একটু কমা কোয়ালিটি এইটা, আর একদম হাই কোয়ালিটি হচ্ছে এইটা। চারটে করে মেয়ে ছাগল, একটি করে পাঠার প্যাকেজ, মোট দুইটি প্যাকেজ। এবাদেও আরও কম দামি ছাগল আছে, বেশি দামি ছাগল আছে, সব মিলে দেখাবো। আমার ক্যামেরার সামনে যে মানুষটি আছে উনি হচ্ছে আমাদের সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কত পিস কালেকশন ভাই?
আজকে 50 প্লাস 52 পিস।
52 piece collection.
জি ভাই,
52 পিস কালেকশনের মধ্যে থেকে আমরা কয়টা প্যাকেজ দিব ভাই?
আজকে দুইটা প্যাকেজ করবো ইনশাল্লাহ।
দুইটা।
জি
যাক, 52 পিসের থেকে বাছাইকৃত দুইটি প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের সাইদ ভাই। সাইদ ভাই, আপনার ঠিকানাটা বলেন তো একটু।
জি, আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে 8 থেকে 9 কিলোমিটার আমাদের শাঁখারিপাড়া গ্রামটি অবস্থিত।
অবস্থিত।
জি
যাক, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। এই খামার হচ্ছে যে বাণিজ্যিক খামার, এখান থেকে আপনার ছাগল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি উনি দিয়ে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের বক্সে করে দিয়ে থাকে না ভাই?
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা জি। আচ্ছা, প্রথমে আমরা কোন প্যাকেজটা দেখবো ভাই?
যে এটা থেকে শুরু করি।
এইটা থেকে শুরু করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই প্যাকেজের মেয়ে ছাগলগুলোর বয়স কেমন যাচ্ছে?
যে এগুলো মেয়ে বাচ্চা সবগুলো 3.5 মাস বয়স।
3.5 মাস।
যে
আচ্ছা, চারটে মেয়ে ছাগল সরা দাও, আমরা পাঠাটাই আগে দেখি।
যে পাঠাটা একেবারে হাই কোয়ালিটির পাঠা,
জি, একদম সুন্দরভাবে বুঝিয়ে বলি আপনাদেরকে।
দুই পাশে দেখা দিই।
এই যে পাঠা, এই পাঠা দিয়ে এই যে চারটে ছাগি, এই চারটে ছাগিকে আপনার বীজ দিতে পারবেন। হ্যাঁ, আপনার অন্য জায়গায় যাইতে হবে না পাঠার জন্যে। এই একটা পাঠার বয়স কেমন বললেন?
এটা 5 মাস প্লাস।
5 মাস প্লাস। এটা মোটামুটি আরও 4 মাস পরে প্রজনন ক্ষমতা আসবে,
যে আর 3 মাস পর থেকে বাসা বাড়ির জন্য করাতে পারবে, বাণিজ্যিকভাবে না।
করাতে পারবেন। 3 মাস বা 4 মাসের মধ্যে প্রজনন করাতে পারবেন এই ছাগলগুলোকে।
যে
আর মেয়ে বাচ্চা বয়স 3.5 মাস।
3.5 মাসের মতো, 3 মাস প্লাস সবগুলো।
এগুলো মোটামুটি ধরেন সর্বনিম্ন 3 মাস লাগবে হিটে আসতে।
যে আরও 3 মাস 3.5 মাস সময় লাগবে।
তাহলে সেক্ষেত্রে এগুলো মানে কে এই পাটাতে প্রজনন করাতে পারবেন।
যে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা নেন, এদিকে নেন। আচ্ছা, ঘোরা একটু ওই পাশে ঘুরান।
দুই পাশে একই কালার।
আচ্ছা, দুই পাশে একই রকম কালার।
এই বাবা, পাঠা সেই একেবারে হাই কোয়ালিটির পাঠা।
এই যে দেখেন, পাটা ভালো। হ্যাঁ, পাটা ভালো। পাঠার মধ্যে শেষ নাই ভাই, পাঠার মধ্যে শেষ নাই। বিভিন্ন দামে পাঠা হয়।
যে
এই প্যাকেজ যে দামে দিবে আমাদের সাইদ ভাই, এই টোটাল দামে একটা পাঠা হবে না যদি পাঠা মতো পাঠা নেন, নাকি ভাই?
যে যে যে
<laughs> আচ্ছা দেন, এই পাঠা ছেড়ে দেন, এটাতে বীজ দিতে পারবেন আপনারা।
যে এই যে একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সবগুলো ভালো বাচ্চা।
জি, একটা ছোট একজন ভাই নতুন উদ্যোক্তা, এই ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা খামার শুরু করে দেখেন পারেন কিনা।
এই যে
হ্যাঁ, তারপরে বড় পরিসরে ঘোরেন।
দুই পাশেই ঘোরা দিই, দেখা দিই।
জি, এই যে দুই পাশে ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখিয়ে দিলাম।
এই যে
দেন ভাই, এই মেয়েটার হাত পা লম্বা কি মেয়েটার, সেই সুন্দর বাচ্চাটা।
যে সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, শুধু কালার ভালো হলে যে একটা সুন্দর হবে তা না, আর বডি স্ট্রাকচার ছায়াও দেখতে হবে।
এই যে আরেকটা বাচ্চা দেখেন, একে বাচ্চা প্রিন্টের বাচ্চা সবগুলো। না দেখেন, এর দেখেন সে অনেক লম্বা।
এই যে দেখেন, এই ছায়াটা বলতে পেটের গ্যাপটা লম্বা হলে বাচ্চাগুলো লম্বা লম্বা আসে। হ্যাঁ, আচ্ছা ঘুরান নেন।
যে
আচ্ছা আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন।
একই কালার।
আচ্ছা,
এই যে আরেকটা,
এই যে আর একটা দেখেন, কিছুটা মিয়াতি তোতার মতো, মিয়াতি তোতার মতো।
যে মেয়তি তো তার মতো।
এগুলো মা সেট করলে এগুলো 100 বলে বিক্রি হয়। হ্যাঁ, এগুলো খামার থেকে নিতে গেলে 100 ভাবে নিতে হবে। হ্যাঁ জি, কোয়ালিটি ভালো, এই ভালো।
হ্যাঁ, এগুলা পার্সেন্ট আছে মোটামুটি ভালো, কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটি ক্রস।
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা দেন, এই যে।
এই যে একটা, এই যে শেষেরটা খারাপ না, শেষেরটা দেখেন, এটাও পাঁচ দেখেন, দেন গোলার কম্বল দেখেন, একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, গলা কম্বল দেখেন, গলার ঝুলটা দেখেন।
বাচ্চাগুলো সবগুলোই হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
জি, দড়ি চাপা তো, যার কারণে এই যে।
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য তো নতুনের জন্য সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি।
জি জি, এই যে দেখেন পক পক করে খাচ্ছে আপনার হচ্ছে কাঁঠালের পাতা সব নেই।
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই।
আচ্ছা ধরেন সবগুলো একসাথে ধরেন, একসাথে ধরেন, আমি বিস্তারিত বলে দিই। এই একবার নতুন উদ্যোক্তা যারা আছেন ভাই, একদম সুস্থ সবল ছাগল আমরা দেখাই। হ্যাঁ, এখন বাদ বাকি বিবেচনা করার দায়িত্ব আপনাদের, নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
একদম সঠিক পরামর্শ দিব, সঠিক পরামর্শ আমাদের সাইদ ভাই দিবে, কখনো খারাপ পরামর্শ দেয় না। গার্মেন্টস প্যাকেজ দেখাইছি, স্টুডেন্ট প্যাকেজ দেখাইছি না ভাই?
জি,
আচ্ছা ভাই, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এই প্যাকেজের দাম 65।
65,000 টাকা।
জি, একদম 65।
আচ্ছা একদম।
তবে এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণটাই আমি দিয়ে দিব।
আচ্ছা, যত টাকাই লাগুক এটা বাংলাদেশে
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তবে পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে যে আগে নেবেন, যে বায়না দিবে তার জন্যই কনফার্ম করে রেখে দিব।
ডেলিভারি চার্জ। জি আচ্ছা,
মিনিমাম 5,000 টাকা বায়না করতে হবে আগে।
মিনিমাম 5,000 টাকা বায়না করতে হবে,
যে 5,000 টাকা বায়না করলে তার জন্য কনফার্ম করে রেখে দিব।
রেখে দিবে উনি, এই হলো বিষয়।
অনেকেই বলে ভাই ঘন্টাখানেক পরে দিচ্ছি, এরম বললে রাখা যায় না, তার মধ্যে আরেকজন টাকা দিয়ে দেয়, তখন ওই লোকটা মন খারাপ করে।
জি জি জি, মন খারাপ করে। দেখ ভাই, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ আমাদের সাইদ ভাইয়ের। দ্বিতীয় নাম্বার প্যাকেজটা দেখেন কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর করে সাজাইছে এই দ্বিতীয় নম্বর প্যাকেজ। তবে হাই কোয়ালিটি প্যাকেজ কিন্তু এটা।
যে
হ্যাঁ, আপনারা কিন্তু ওই 30-40 হাজার টাকা খুঁজলে কিন্তু হবে না।
<laughs>
হ্যাঁ, 5টা ছাগল 40-45 হাজার টাকা, ওর সাথে কিন্তু এটা মিল নেই ভাই, নাকি ভাই?
না, ওইটার সাথে মিল হবে না।
এগুলো মানে কোয়ালিটি ভিন্ন ভাই। এটা হচ্ছে মূল বিডার, এটা হচ্ছে পাঠা। আর পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠা বয়স 6 মাস, মেয়েগুলো আর 3.5 মাস প্লাস 4 মাসে মোটামুটি।
আর মেয়েগুলার 4 মাসের মতো মোটামুটি।
যে
আচ্ছা দেখান ভাই মেয়েগুলো আগে দেখেন, মেয়েগুলো তো সেই কোয়ালিটি মেয়ে,
যে সব একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, খালি বাচ্চাগুলো দেখবেন, লেন আর না লেন দেখেন।
হাই কোয়ালিটি মেয়ে দেখেন। জি জি জি, এই যে বাচ্চাগুলো খালি দেখেন। হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন। ভাই বয়স কেমন বললেন ভাই?
এটা 4 মাসের মতো, 3.5 মাস প্লাস, 3.5 মাসও ধরা যায়।
জি আচ্ছা,
দেন গলার কম্বলটা দেখেন খালি, আরে বাবা চঞ্চল তো দেখেন, পাঁচ দেখেন না, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
এই যে গলা কম্বল দেখেন, গলার ঝুলটা দেখেন। এই যে মেয়ে বাচ্চা দেখেন, এটা কিন্তু খাসি বা পাঠা না ভাই, মেয়ে বাচ্চা। ও পাশে একটা ঘুরান ভাই,
আরে বাবা একই কালার,
এই যে একই রকম কালার, এই যে দেখা দিলাম।
এই দেখেন দেখেন,
আচ্ছা দেখছেন কত সুন্দর। দেন এটা ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন। আচ্ছা এই একটা বাচ্চা দেখেন, কালারিং বাচ্চা, সুন্দর বাচ্চা। এই কালার কোয়ালিটির উপর ডিপেন্ড করে বাচ্চার দাম কম বেশি হয়, দেয় না ভাই।
এত ভালো বাচ্চাদের প্যাকেজ সহজে কেউ দেয় না,
হ্যাঁ, এই প্যাকেজগুলো, এই ছাগলগুলো আলাদাভাবে বেচবে 18,000 বেশি হয়, 18,000 টাকা সর্বনিম্ন কিনতে হবে না ভাই?
আলাদাভাবে বিক্রি করলে লাভ অনেক বেশি হয়। যে যে 18 সর্বনিম্ন কিনতে হবে, এগুলো 18 20 হয়ে যে আগেরটা দেখলাম ওটা 20-এর নিচে কিনতে পারবে না কেউ না।
জি জি, এই বিশেষ নিচে কিনা যাবে না, এই বাচ্চাটা 18 নিচে কিনতে পারবেন না আপনারা।
যে
এগুলো সহজ হবে না, আপনারা আসবেন যখন তখন বলবেন যে না দিউ, বুঝতে পারেন দিউ ভাই সঠিক কথা বলছে, দেন ভাই ছেড়ে দেন।
যে আসলেই বুঝতে পারবে। এই দুইটা, এই যে আরেকটা, এগুলোর কান মুখ সব দিক দিয়ে ভালো,
জি, এই যে আরেকটা ডিপ কালার, দেখেন দেখেন সবভাবে আমি দেখিয়ে দিচ্ছি ভাই, উপাসে ঘুরান ভাই।
যে একই কালার।
আচ্ছা একই রকম কালার দেখেন, এই যে দেন এটাও ছেড়ে দেন। ঘাস লতা পাতা সব খায় কিন্তু এগুলো।
এটা আবার একেবারে কলেজা কালার, চকলেট কালার।
কলিজা কালার, জি এই যে চকলেট কালার।
যে
আচ্ছা মনে হচ্ছে পাঠা, কিন্তু পাঠা না, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
না পাটা না, মেয়ে বাচ্চা,
দেন এটাও ছেড়ে দেন, উল্টা ঘুরান ভাই থেকে দেখা দিই, আমরা যতটুকু দেখানোর আমরা দেখা দিই।
একই কালার। বাবা অবশ্যই অবশ্যই
বুকের সিনাটা দেখেন, বুকের সিনাটা দেখা দিলাম, মনে হচ্ছে খাসি কিন্তু না, মেয়ে ছাগল। দেন ছেড়ে দেন।
মেয়ে বাচ্চা।
আচ্ছা এইটা হচ্ছে পাঠা।
এই যে পাঠাটা দেখেন,
দেন এইবার হাট, এই যে হাঁটা ওটা দেখা দিলাম পাঠা।
একেবারে হাই কোয়ালিটির পাঠা।
আগের পাঠাটাও সুন্দর, এই পাঠাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ বাজেট অনুযায়ী সুন্দর ভাই। বলছি একটা কথাই নাকি ভাই, প্যাকেজের দাম ওই দামে পাঠাও হয় না।
দুই পাশেই দেখাই। যে যে যে
হ্যাঁ আচ্ছা এটা বয়স কেমন ভাই?
এটা 6 মাস।
6 মাস বয়স।
যে
6 মাস বয়সে পাঠা, তো আর বেশ সময় লাগবে না, 2-2.5 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসবে।
না, এগুলো আর 2-2.5 মাসের মধ্যে বেডিং করাতে পারবে।
আর মেয়েগুলো ভাই
মেয়েগুলো 3.5 মাস প্লাস 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো, এগুলো খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে।
যে
ধরেন একসাথে সবগুলো একসাথে ধরে একটু দেখা দিই, সব কাছ থেকে দেখায় আপনাদের জন্য বেটার হবে। দেখেন খুবই সুন্দর লাগছে ভাই, প্যাকেজটা খুবই সুন্দর লাগছে।
এগুলো ভিআইপি প্যাকেজ যাকে বলে।
জি ভিআইপি প্যাকেজ যাকে বলে। আচ্ছা সাইদ ভাই, এই প্যাকেজটা কেউ নিতে চাইলে কেমন দাম নেবেন?
যে ভাই এই প্যাকেজটার দাম দর না, একদম একটি টাকা কম বললে হবে না, 77,000 টাকা দাম পড়বে।
77,000 টাকা।
যে 77,000 টাকা, এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ করছে সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা 77,000 টাকা হলে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন, কোনো রকম দরদাম করা যাবে না।
যে 77, একেবারে ভিআইপি প্যাকেজ। এগুলো আলাদাভাবে কিনতে চাইলে মোটামুটি 90-95 কিনতে হবে,
জি মানে আলাদাভাবে নিতে গেলে দাম বেশি পড়ে যাবে।
যে অনেক বেশি পড়বে।
আর এই ধরনের প্যাকেজ দিয়েও
আমি খালি প্যাকেজ দিই, যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যেই প্যাকেজগুলো দিই, উদ্যোক্তা বাড়ুক এই কারণে।
জি, আর এই প্যাকেজগুলো দিতে চায় না কেউ, দাম বেশি পড়ে। হ্যাঁ দাম বেশি পড়ে, এই কারণে প্যাকেজটা এত দামি প্যাকেজ কেউ দিতে চায় না। তারপর অনেক ভাই বলে যে ভালো কোয়ালিটি ছাগল দিয়ে একটু প্যাকেজ করে দেন, এই কারণে সাইদ ভাই প্যাকেজটা দিচ্ছে।
যে
আচ্ছা তাহলে দাম তাহলে 77,000।
যে 77,
আচ্ছা গাড়ি ভাড়া বিকাশ খরচ যেটা আছে সব ফ্রি দিয়ে দিবে, সারা বাংলাদেশ ফ্রি করে দিবে।
যে সারা বাংলাদেশ ফ্রি। যে
আচ্ছা সাইদ ভাই, এই মাখন নাকি?
যে ভাই, যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
দুইটা বাচ্চা, ধন্যবাদ জানাই। সর্বপ্রথম ধন্যবাদ জানাবো গৃহস্থকে, এত সুন্দর এক বাচ্চা লালন পালন করে আপনাদের হাতে তুলে দিচ্ছে নাকি ভাই?
তাই ভাই, একেবারে হাই, এরকম বাচ্চা পাওয়াই যায় না।
জি জি খুবই।
আর আরেকটা অবাক কাণ্ড, এটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
হ্যাঁ এটাই খাসি, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, কিন্তু ওই মেয়ে বাচ্চাটাকে দেখে যে কেউ বলবে খাসি।
যে এটা মেয়ে বাচ্চা। যে
দেখেন আর দাঁড়ানোর স্টাইল, বুকের সিনা দেখেন, এই যে গলা ঝুল টুল।
যে দুইটাই তাই,
মা ভালো ছিল, জি মা ভালো ছিল, যার পাঠাও ভালো ছিল, জি এই কারণে বাচ্চা দুটো ভালো আসছে।
যে একেবারে 100, একেবারে 100% ছিল। পাঠাটাও ভালো ছিল।
আর এরকম বাচ্চা তো অনেক যত্ন করতে হয় ভাই।
এগুলো অর্ডার দিয়ে বানাইতে হয় ভাই, এরকম বাচ্চা পাওয়াই যায় না।
জি যত্ন করছে বিধায় কিন্তু এত সুন্দর বাচ্চা আসছে ভাই।
অনেক দিন থেকে বলেছে সাইদ ভাই 100% খাসি দিন, 100% খাসি দিন। আজকের বাচ্চা তাদের জন্য।
জি আজকে বাচ্চা তাদের জন্য। এই দুটো বাচ্চা বয়স
বয়স 3.5 মাস প্লাস 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো, 4 মাসের মতো বয়স যাচ্ছে।
যে
আচ্ছা, এই জোড়া আলাদা বেচবেন না একবারে জোড়ায় বেচবেন?
যে আলাদা করে নিতেও পারবে, জোড়া ধরেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এই যে খাসি, এই খাসিটাকে আপনাদেরকে দেখাই।
যে খাসি, যে খাসিটা দেখেন,
খাসির মধ্যে শেষ নাই, যেমন কোয়ালিটি তেমন কিন্তু দামও আসবে। আর নিম্নমানের ছাগল, নিম্ন দামের ছাগল আজকে কিন্তু অতটা নাই, হ্যাঁ ভাইয়ের কাছে।
যে আজকে সবগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত ভাই?
এই খাসিটার দাম দর না, একদম 24,000 টাকা।
24,000 টাকা, একদম 40।
যে একদম 24, সারা বাংলাদেশ Delivery charge free.
আচ্ছা, আর এই মেয়েটা ভাই
এই মেয়ে বাচ্চাটার দাম পড়বে 22,000 টাকা একদম।
22,000। আচ্ছা, একদম 22,000 টাকা।
যে একদম 22, যে 24।
আর এটা হলো 24,000 টাকা। আর দুইটা একসাথে নিলে একই দাম।
দুইটা একসঙ্গে নিলে 1,000 টাকা কমা দিব, 45।
আচ্ছা, 45,000 টাকা হলে আপনারা এই জোড়া বাচ্চাটা নিতে পারবেন। আচ্ছা, এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে, দুইটাই সুন্দর কালারের দুইটি বাচ্চা। আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
যে ভাই এগুলা বয়স, এটা বয়স 3 মাস প্লাস, আর এটা 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো। এটা পাঠা আর এটা হচ্ছে পাঠি।
যে যে এটা পাঠা ভাই, এটা পাঠি, ওইটা পাঠি।
পাঠা পাঠি দেখাচ্ছি, হিসাব করে দেখেন যে ছোট একটা প্যাকেজ হয়ে যাচ্ছে।
যে পাঠা পাঠি যে প্যাকেজের মতো নিতে পারবে।
<laughs> জি, আপনারা যদি মনে করেন যে এই দুইটার সাথে আরও তিনটা মেয়ে নেবেন, হ্যাঁ তাহলে যথেষ্ট, তাও নিতে পারবেন।
আরও মেয়ে বাচ্চা আছে, মিল করে নিতে পারবে, তাও নিতে পারবে।
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত ভাই?
পাঠাটার দাম 19,000 টাকা।
19,000 টাকা।
যে পাঠিটার দাম 15।
আর এই পাঠিটা 15,000 টাকা।
যে 34।
19, 15, 34। জোড়া নিলে
জোড়া নিলে 1,000 টাকা কম নিব।
33,000।
যে 33।
জোড়া নিলে 33,000 টাকা। আর আজকে যে ছাগলগুলো দেখতেছেন প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট এবং বিকাশ খরচ সব ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
যে সারা বাংলাদেশ ফ্রি।
আর যদি সরাসরি এসে নিতে পারেন তাহলে অবশ্যই কিছু কম বেশি করবে ভাই।
যে অবশ্যই অবশ্যই।
আচ্ছা সাইদ ভাই, এই বাচ্চাটা কি সবচেয়ে বড় বাচ্চা?
যে ভাই এই বাচ্চাটা বড়ই ভাই, এটা প্রায় 4.5 মাস প্লাস।
আচ্ছা, 4.5 মাস প্লাস।
যে এটা খাসির বাচ্চা
আচ্ছা, এরকম বয়সে বাচ্চা আর আছে আপনার কাছে?
আছে, যে যে অল্প আছে।
আছে। আচ্ছা, অল্প অল্প পরিমাণ আছে, বয়সে বেশি বাচ্চাগুলো।
এটা অনেক বড় বাচ্চা।
দেখেন গলার ঝুলটা দেখেন, গলার ঝুলটা দেখেন, আমি দেখাই, থল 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 করতেছে, যে থল থল করতেছে।
রো বাবা, সে যেরম লম্বা, রো বাবা
যেমন কোয়ালিটি তেমন দামও আসবে। নিম্নমানের ছাগল না এগুলো। হ্যাঁ জি, এগুলো শখ করে পালবেন, আকিকা দিলেন, কুরবানি দিলেন, হ্যাঁ এভাবে আপনাদের লালন পালন করতে হবে।
না, এগুলো একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
ঠিক মতো খাওয়ালে এগুলো বাড়বে না ভাই?
রো বাবা, যে এটা 19,500 টাকা, একদম 19,500 টাকা, কম বেশি হবে না।
এটা দাম চাচ্ছেন কত? একদম কম বেশি হবে না, একদম 19,500 টাকা, সীমিত লাভে ফ্রি।
না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই দুটো কি ভাই?
দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে এগুলা বয়স 3.5 মাসের মতো, 3 মাস প্লাস এক কথায়।
আচ্ছা, এটার বয়স? আচ্ছা, এটা কি একই জোড়া ভাই?
না, আলাদা আলাদা মায়ের, প্রায় সেম ক্যাটাগরি, এই জন্য একসঙ্গে ধরছি।
ও আচ্ছা, সেম দেখতে, হ্যাঁ সেম দেখতে, এ কারণে একসাথে করা হয়েছে।
যে যে সেম।
অন্য জায়গায় হয়তো দেখা যাচ্ছে জোড়া করে বেচে দিবে, কিন্তু আমাদের এখানে চলে না এগুলো, না ভাই? আমরা এগুলো বলি না ভাই।
যে ভাই,
হ্যাঁ আচ্ছা, যাক, যে যা করুক করুক, আমরা সঠিক থাকলে মিটে গেল, চেষ্টা করি।
যে চেষ্টা করি সবসময়।
আচ্ছা, তাহলে বয়স কেমন বললেন ভাই?
বয়স এগুলো 3.5 মাস, 3 মাস প্লাস 3.5 মাসের মতো।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত খাসিটা বলেন?
জোড়া একসঙ্গে বলে দিই, জোড়া একসঙ্গে 27,500 টাকা। আর আলাদা করে নিতে চাইলে 14,000, এটা 14,500 আর এটা 13,500, যে 28 পড়বে।
13,500, মানে 28,000 টাকা ভাগ করে দিলেন আপনি, দাম বাড়লো না।
যে না,
আচ্ছা, দাম বাড়বে না, কিন্তু 28,000 টাকা উনি ভাগ করে দিল। তবে যে দাম চাইছে ভাই, এই দাম কিন্তু একদম ফিক্সড,
যে এক দামে একটি টাকা কম বললেও হবে না।
এক দামে উনি বিক্রি করে ছাগলগুলো।
যার পছন্দ হবে সে ফোন দিয়ে বলবে সাইদ ভাই এই বাচ্চাগুলো আছে কি না, আর যদি না হয় তাহলে তো ফোন দেওয়ার প্রয়োজনই নাই।
জি জি। আর ওই টাকা পয়সা ওই নাম্বারে ফস করে আগে পাঠা দিবেন না, আগে সাইদ ভাইয়ের সাথে কথা বলবেন যে ছাগলটা আছে কিনা, তারপরে টাকা পয়সা পাঠাবেন।
যে যে অবশ্যই অবশ্যই,
অনেক ভাই গত সপ্তাহে এই টাকা পয়সা আগে পাঠাতে বলছে ভাই ছাগলটা আমাকে দিয়ে দিন, কিন্তু শুনতে তো হবে আছে কিনা।
কি করে সম্ভব, আমার বাচ্চা থাকে না।
হ্যাঁ, এই অবস্থা। সাইদ ভাইয়ের, জি, সাইদ ভাইয়ের এত পরিমাণ ছাগল সেল যায় যে আগেই টাকা পয়সা মানুষ পাঠা দেয়, কিন্তু এই পাঠাতে ভুল হয়ে যায় আপনাদের।
যে যে আগে জানতে হবে।
আগে বলবেন যে আছে কিনা।
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, খালি স্ক্রিনশট দিয়ে বলতে হবে সাইদ ভাই এই বাচ্চা আছে কিনা, যদি থাকে পাঠা দেবেন, সমস্যা নাই।
জি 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 জি, ঠিক আছে। এখানে দেখেন চারটি খাসি ব্যবস্থা করছে আমাদের সাইদ ভাই। চারটে হচ্ছে ব্ল্যাক কালার, আর চারটে কিন্তু একই জাতের হরিয়ানা ক্রস বিটের।
যে হরিয়ানা ক্রস বিটের, যে এগুলো বয়স বেশি, এগুলো 4 মাস প্লাস সবগুলোই, যে সবগুলোই বড় সড়ো 4 মাস প্লাস বয়স,
ভাই এগুলো বয়স তো বেশি, 4 মাস প্লাস, 4 মাস প্লাস। দেখেন খাসিগুলো একবার দেখার মতো খাসি। আর এগুলো যদি লালন পালন করেন, এইবার আমি ঈদের মধ্যে আপনাদেরকে দেখাবো নি হরিয়ানা ক্রসবিটের যে খাসিগুলো, হ্যাঁ এই ক্রসবিটের খাসিগুলো কত বড় হয়, কত বড় হয় আমি দেখিয়ে দিব। দেখেন আমি এখন একটা ফুটেজ আমি আপনাদেরকে দেখাই। এই প্রতিবেদনটা করছে হচ্ছে গত কালকে আমাদের নাটোর বনপাড়ায় একজন গৃহস্থ ভাই দুইটা খাসি লালন পালন করছে, 18 মাস হলো পালন করছে। এক একটার ওজন 70-75 কেজি করে হবে। ঠিক আপনারা যদি খাওয়াইতে পারেন ঠিক এইরকম খাসি হবে। যাক জি, যাক এই খাসিগুলো আপনারা যদি লালন পালন করতে পারে আপনাদের জন্য বেটার হবে, নাকি ভাই?
যে বিশাল বড় হবে এগুলা। যে ভাই, যে অবশ্যই অবশ্যই।
দেন একটা একটা করে একটু দেখান। আজকে সবার আগে এটা বেচা হবে বলে গেলাম। <laughs> জি, এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন, দেখার মতো বাচ্চা, এই যে সুন্দর বাচ্চা।
বাচ্চাগুলো সেই বাচ্চা দেখেন, সে যেরম গ্রোথও সেরম,
জি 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 জি। আচ্ছা ঘুরা নেন, ওপাশে ঘুরা নেন।
একই কালার। এই পাশে পায়ে একটা সাদা ইয়ে আছে।
এই যে মুখ দেখালাম, এই যে পা দেখালাম, দেন ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা
ওই র বাবা র র, খুব চঞ্চল।
এই যে <laughs> খুব চাহিদা এই খাসিগুলো, খুব চাহিদা।
এই র বাবা র র
বাংলাদেশি বিটল বলি আমি, কিন্তু এগুলো হরিয়ানা জাত ভাই।
র বাবা, এই র, ওরে বাবা, ধরে রাখাই মুশকিল।
হ্যাঁ দেখেন <laughs> খুব সুন্দর। কুচি কুচি খড় দিবেন, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি দিবেন, কাঁচা ঘাস খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন খাসি হয়ে গেছে। দেন ভাই ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। সবগুলো একই মাপের ভাই, <laughs> মনে হচ্ছে একই ফোরমার, একই ফোরমার।
এই যে আরেকটা, একেবারে সেম ক্যাটাগরির ওরা অধিকাংশ ওরা এগুলাই একই কালার,
দেন ও পাশে ঘুরান, একই রকম কালার। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন, সব দেখাই দিলাম। এটা আবার কিন্তু ব্ল্যাক না ভাই, একেবারে কলজা কালার, ডিপ কলজা।
না
হ্যাঁ এই যে মাথার দিক কালো, এগুলো আবার যে হালকা কলজা কালার।
ডিপ কলজা আছে,
আচ্ছা ওই পাশে ঘুরান ভাই।
একই কালার।
খুবই সুন্দর খাওয়াইছে ভাই, বুঝছেন গৃহস্থ।
যে খুব সিলসিলে বাচ্চা এক কথা।
যা সিলসিলে, এই যে দেখেন এই বডি চিক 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 করলে বুঝতে হয় যে
দেখেন এগুলো বাচ্চারা মানে পশম টসম একেবারে মার্শাল্লাহ, সুস্থ সবল একেবারে।
সুস্থ সবল, একদম সুস্থ সবল। আচ্ছা ভাই ধরেন এবার চারটে ধরেন একসাথে, আমি বিস্তারিত কথা বলে দিই। আচ্ছা এই চারটে খাসি নিয়ে একটা যেহেতু প্যাকেজ, আপনারা আগামী কুরবানি টার্গেট করতে পারেন নাকি ভাই?
যে
আগামী কুরবানি টার্গেট করে নিতে পারবেন। হ্যাঁ আগামী বছর 2025 সালে কুরবানি। ভাই দাম চাচ্ছেন কত বলে চারটে খাসি?
এগুলা এভারেজে?
হ্যাঁ, আলাদা করে দাম বলবেন?
হ্যাঁ আচ্ছা, যদি একসঙ্গে নিলে 64,000 টাকা দাম।
জি, 64,000, 16,000 টাকা পিস।
যে 16,000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে
যে সিঙ্গেল নিলে একটু কম বেশি আসবে দাম।
একটু কম বেশি আসবে।
যে
আচ্ছা, সিঙ্গেল নিলে একটু কম বেশি আসবে, একেবারে আহামরি বারবারও কমবে না,
না না, একটু সামান্য সামথিং।
সামান্য সামথিং কম বেশি করা যাবে। সাইদ ভাই, যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে পাঠা দিতে পারবেন তো নাকি?
যে ভাই, যে যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি দিয়ে দিই ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দিই।
জি। আচ্ছা, এখানে ডেলিভারি চার্জটা কি ওনাদের দিতে হবে না আপনারই?
না না, সম্পূর্ণ আমি দিয়ে দিই, সম্পূর্ণটাই আমি দিয়ে দিই।
সম্পূর্ণ দিয়ে দেবেন আপনি, মানে প্যাকেজের ক্ষেত্রেও দিয়ে দেন, একটা ছাগল নিলেও দিয়ে দেন, <laughs> একটা নিলে উনি দিয়ে দেয়, এ হলো বিষয়।
যে একটা নিলেও দিয়ে দিই।
ঠিক আছে, এইখানে দুটো বাচ্চা আছে দেখেন। এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
দুইটাই খাসির বাচ্চা।
এই দুটো খাসি বাচ্চা।
যে দুইটাই খাসির বাচ্চা।
এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো 4 মাস।
4 মাস বয়স।
যে দুইটা দুই মায়ের।
আচ্ছা, দুইটা কি দুই মায়ের? দুই মায়ের দুই বাড়ির বাচ্চা।
যে
আচ্ছা, এই যে কালারিং বাচ্চাটা দেখেন, এই যে এগুলো সব তোতার ক্রস না ভাই?
যেটা একেবারে প্রিন্টের পুরোপুরি। এগুলো তোতার ক্রস।
তোতার ক্রস এগুলো। আচ্ছা, এই প্রিন্টের বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
যে কোনটা? এটা, এটার দাম আসবে 15।
জি, 15,000 টাকা, একদম 15,000 টাকা।
যে যে একদম 15।
আর এ বাচ্চাটা 14,000, 14 আর 15 29, জোড়া।
এটা 14। যে 29। একসঙ্গে নিলে 28,500,
আচ্ছা, আর 1,000 টাকা ছাড়, 500 টাকা কম।
500 টাকা কম। যে যে সারা বাংলাদেশ ফ্রি।
এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি। আবার যদি আবার এই 28,000 টাকা দুইটা দাম চালো, এবার যদি আমার বাসায় এসে নিতে পারেন তাহলে আবার একটু কম আছে।
যে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ খরচা কম আসবে।
আচ্ছা আচ্ছা, এইখানে দুই বাচ্চা আছে, খাসি না পাটি ভাই?
দুইটাই খাসি।
দুইটাই খাসি।
যে এগুলা বয়স প্রায় 4 মাসের কাছাকাছি।
আচ্ছা, এগুলো বয়স? আচ্ছা, এই কালারটা সুন্দর লাগে, কালোর মধ্যে বিস্কিট কালার তো অনেক সুন্দর লাগে কালার।
যে
হ্যাঁ, এই যে কান দেখেন, কানের ঝুল টুল দেখেন।
কান টান দুইটারই মার্শাল্লাহ।
হ্যাঁ, ক্রস বিট কিন্তু ভাই এগুলো। হ্যাঁ, ক্রসের খাসি পারলে লাভ আছে, বড় করতে হবে আপনাদের।
যে ক্রস বিটের র বাবা।
হ্যাঁ, আচ্ছা, দুইটা দুই না ভাই?
যে দুইটা দুই মায়ের।
আচ্ছা, এই যে এই পিনটা কেমন দাম চাচ্ছেন?
যে এই প্রিন্টটার দাম আসবে 11,500 টাকা।
11,500 টাকা।
যে এটার দাম 12।
আচ্ছা, আর এইটা 12,000, 11,000 আর 12,000, 23,500।
যে 11,500 টাকা আর 12,000 টাকা। যে 23,500 টাকা।
জোড়া নিলে 500 বাদ দেবেন না?
জোড়া নিলে একই দাম পড়বে। না বাদ দিয়ে দেন। আচ্ছা নেন 500 টাকা বাদ দিয়ে দিলাম।
বাদ দেওয়া। আচ্ছা, 500 টাকা বাদ দিয়ে দিবে জোড়া।
500 টাকা আচ্ছা বাদ দিয়ে দিলাম।
তো গাড়ি ভাড়া আমার বিকাশ করে সব আছে কিন্তু এর মধ্যে।
যে সম্পূর্ণটাই দিয়ে দিব।
ভাই এই দুইটা কি?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা।
যে এগুলো তো তার ক্রস বিটের।
আচ্ছা ভাই, খাসি বাচ্চা সেল বেশি হয় নাকি?
যে যে খাসির বাচ্চা চাহিদা আছে মোটামুটি ইনশাল্লাহ।
চাহিদা আছে।
যে
ভালো দামি যে খাসিগুলো, হাই কোয়ালিটি খাসি বাচ্চা চলে কেমন?
হাই কোয়ালিটির খাসির বাচ্চার খুব চাহিদা।
চাহিদা বেশি।
যে চাহিদা বেশি।
তাহলে সেক্ষেত্রে আপনার যে ব্যবসা আলাদা যেহেতু ব্যবসা, আপনার হচ্ছে ব্যবসার দিক দিয়ে একটা কথা বলেন যে নিম্ন দামের খাসি বাচ্চাগুলো আপনার কাছে বেশি চলে না বেশি দামেরগুলো বেশি চলে?
যে দুইটাই চলে, দুইটাই চলে।
দুইটাই চলে, এক এক জায়গায় এক এক রকম কাস্টমার
তবে যারা হচ্ছে যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা নেবে তারা মনে করেন ক্রসের বাচ্চা খুব কম নেয়, আর যারা এগুলা নেবে তারা আর ওইগুলো বাচ্চা নেবে না, কারণ এগুলা বাচ্চা জোড়া যে দাম আসবে ওই একটারই তাই দাম আসবে।
নিবে না, তাই দাম আসবে।
এক একটা খাসি বাচ্চা আপনার গৃহস্থ দাম আসে, আবার এক একটা বাচ্চা গৃহস্থই 25-26 হাজার বিক্রি করে, করে না ভাই?
24-25 হাজার টাকা দাম আসে যে বিক্রি করে।
আপনি যদি লালন মানে উৎপাদন করে যদি এরকম করে খাসি নিয়ে আসেন আমাদের নাটোরে, আপনি দাম পাবেন।
যে অবশ্যই অবশ্যই 24-25 হাজার টাকা বিক্রি করে।
এক একটা গৃহস্থ একটা খাসি বাচ্চা 25 বিক্রি করে গৃহস্থ।
আমার একই নেয় না, আমার খুচরা আছে, তারপরে আপনাদের মাঝে, আপনাদের দর্শকদের মাঝে দিই, আমার তো একটা শ্রম আছে, শ্রমের দাম তো অবশ্যই দিতে হবে।
জি, শ্রম আছে, তারপরে তো আমাদের লাভ করতে হয়।
যে ওই তো ওই শ্রমের দামটাই তো লাভ, লাভ তো কিছু করতেই হবে।
জি জি, আপনাদের ধারণা নাই, যার কারণে আপনারা মন্তব্য করেন এই গৃহস্থই বিক্রি করে বেশি দামে।
আর এক কথা, মানে অনেক লোক তোতাপুরি কি যা চিনেই না।
হুম হুম,
যদি বলা যায় এগুলো ক্রস বিটের, যদি বলা যায় 100, বলবে যে খুব খুশি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই কত দাম।
জি জি,
যদি এই বাচ্চাটার দাম মনে করেন, দাম হবে মনে করেন 12,000 টাকা, যদি 25,000 চাই কবে যে ভাই 18 নেন।
হ্যাঁ,
এগুলো অসাধক ব্যবসায়িক অনেক ব্যবসা লাভ করেছে ভাই, আমরা ওইভাবে করতে পারি না, একদমই বিক্রি করি।
জি জি জি
যে আমার কাছে 10 বছরের বাচ্চা আসলো এক দাম, 50 বছরের লোক আসলো একই দাম, মানে ঠোকা যে তার কোনো ভয় নাই।
জি জি জি। তারপরে মানুষ আপনারা এখনো অবুঝ, এখনো বুঝেন না এই ছাগল সম্পর্কে।
এই যে এত ভিডিও দেখে বোঝা দরকার।
জি, সম্পূর্ণ ভিডিও দেখেন, কিনেন আর না কিনেন, অন্তত কথাবার্তা যেগুলো বলি এগুলো বুঝতে চেষ্টা করেন ভাই।
যে যে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এই দুটো বাচ্চা কেমন দাম আসে?
এই দুইটার দাম 22,500 টাকা।
22,500 টাকা।
যে আলাদা এটা নিলে 11,000 টাকা, ওই 11 11 22 করে দিলাম যান।
আলাদা এটা নিলে, এটা নিলে 22। আচ্ছা, মাত্র 11,000 টাকা পিস। এই হলো বিষয়।
যে জোড়াও 22, আলাদা করে নিলে 11 করে পিস।